শুক্রবার লালবাগের মতিঝিলে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করলো অ্যামাজন মার্বেল সেন্টার। আপনার বাড়ি, ফ্ল্যাট, প্রতিষ্ঠান, কমার্শিয়াল বিল্ডিং থেকে মন্দির মসজিদের জন্য সুলভ মূল্যে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের tiles, marble, granite, sanitary fittings থেকে মডিউলার কিচেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের আধুনিক বিপুল আয়োজন মানেই অ্যামাজন, অ্যামাজন মার্বেল সেন্টার। শুক্রবার বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতিতে উৎসবের আবহে গ্র্যান্ড ওপেনিং হলো অ্যামাজন মার্বেল সেন্টারের। এখানে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে সুনিশ্চিত উপহার পাওয়ার সুযোগ রয়েছে। Amazon marble centre Lalbagh old Motijheel পার্কের বিপরীতে। অ্যামাজন মার্বেল সেন্টারের উদ্বোধন প্রসঙ্গে কি বলেছেন দুই কর্ণধার, দেখুন।
আমরা অ্যামাজন মার্বেল সেন্টারের দুটো কর্ণধার এবং ইয়েও বলতে পারেন, আমাদেরকে মালিকও বলতে পারেন। তো আপনাদের আন্তরিক শুভেচ্ছা আমাদের অ্যামাজন মার্বেল আসার জন্য স্যার। তো ব্যাপারটা হচ্ছে আমাদের অ্যামাজন মার্বেল সেন্টার নামটা রাখার কারণটাই স্যার হচ্ছে এটাই যে আমরা অ্যামাজন যে একটা যে জঙ্গল, সেই জঙ্গলকে স্যার আমরা ফলো করে আমরা অ্যামাজন মার্বেল সেন্টার এবং আমরা স্যার গ্রিন লোগোটাকে স্যার আমরা চাইছি যে আমাদের যে একটা পুরো বিরাট একটা জঙ্গল হবে এটা আমাদের, যেখানে মানুষের যে চাওয়া আর পাওয়া, মানুষের ধরুন বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার উপরে আমরা এটা নাম দিয়েছি অ্যামাজন মার্বেল সেন্টার, যেখানে করে আপনারা মানে নামি দামি marble, granite, sanitary fitting, wall tiles, floor tiles এবং আরও অন্যান্য বাথ ফিটিং সহ আমাদের কাছে বিভিন্ন রকম মানে অ্যামাজন যে মার্বেল সেন্টার যে লক্ষণে করা, সেই লক্ষণ অনুযায়ী সেভাবে মালটা আমাদের কাছে পাবেন। আশা করি যে মানুষের যে চয়েস, সেই চয়েস অনুযায়ী আমাদের ভিয়েতনাম আছে, G20 আছে, মরুয়ার আছে, গ্যালাক্সি আছে, বা তারপরে আপনার আছে বেশ ভালো লেদার ফিনিশ কিছু গ্রানাইট আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের জিরা হোয়াইট আছে এবং আমাদের ল্যাভিট ব্র্যান্ডেড একটা কোম্পানি যার ওয়াল টাইলস, ফ্লোর টাইলস এবং আমাদের ওয়াটারোর যে আপনার বাথ ফিটিং, বেসিং, কমোড, আপনার হচ্ছে বেসিং কাউন্টার এবং বিভিন্ন রকমের আরও আপনাদের আশা করি পছন্দ অনুপাতে আমরা রাখার চেষ্টা করেছি। আপনাদের সমস্ত মুর্শিদাবাদবাসী এবং লালবাগবাসীকে আমাদের অ্যামাজন মার্বেলের তরফ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা আসুন, আশা করি আপনাদের পছন্দ সহকারী এবং কম রেঞ্জের মধ্যে আপনাদেরকে একটা মাল দিতে পারবো, এটা একদম আমরা আশা করি। এবং যতটা পারবো আপনাদেরকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাবো এবং আপনাদেরকে welcome জানাই।
নমস্কার, আমরা অ্যামাজন মার্বেল সেন্টারের কর্ণধার এবং আপনাদের সকলকে জানাই আগামী বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 20 ডিসেম্বর, আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং, তো আপনাদের সকলের আমন্ত্রণ রইল। এছাড়া আপনাদের ভালোবাসায় আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি এবং আপনাদের সহযোগিতা একান্ত আমাদের দরকার।
আমাদের এখানে মসজিদ, মন্দির এবং বাড়ি, ফ্ল্যাট সমস্ত জায়গায় আমরা মাল সুমূল্যে দামে দিতে পারবো এবং অল্প ভালো মাল এবং অল্প দামে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে সকলকে জানাই আজকে যে ওপেনিং, তাই আসার জন্যে অনুরোধ আমরা করি, আপনারা প্রত্যেকেই আসুন এবং দেখুন। এখানে বিভিন্ন রকমের মার্বেল এবং টালি বিভিন্ন কোম্পানির পাবেন।
লালবাগ থেকে বীর বার্তা।